সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, আশা রাখি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আর এই দেখো, তোমরা তো গতকালকের ভিডিও বা পরশুদিনের ভিডিও দেখেই নিয়েছো, মন্দিরার চুল স্ট্রেটনিং নিয়ে একটা সমস্যা চলছিল, তো সেই হোক কোনো রকম সেটা তো হয়েছে। তা আজকে আবার দিদি এসেছিলো সেটা ওয়াশিংয়ের জন্য, প্লাস ও তো ফেসিয়াল করে, তো মাঝখানে দুটো মাস করেনি, গ্যাপ গেছে আমাদের নিজেদেরই গাফিলতির জন্য। তা এইবার আবার ও ফেসিয়াল করতে বসে পড়েছিল আজকে। আর এদিকে দেখো শিউলি ঘর মুছে বেরোচ্ছে আর কি। আর আজকে না পুরো উল্টাপাল্টা হয়ে গেছে, কারণ আমি সকালবেলা উঠেই বেরিয়ে পড়েছিলাম শোরুমের উদ্দেশ্যে, কারণ আমার আজকে চার চাকা শোরুম থেকে ডেকে পাঠিয়েছিল। বলছি না নানা রকম সমস্যা প্রবলেমের মধ্যে আছি। আর এদিকে দেখো দিদি রান্না করছে, এক দফা রান্না হয়ে গেছে আর এক দফা চলছে আর কি, ডাল হচ্ছে এখানে। আর আজকে রান্না হয়েছিল আমাদের পমফ্রেট মাছ, ডাল, ভেন্ডির তরকারি, তারপর লাউ ছেঁচকি, ডাল, আজ অনেক কিছুই বেশ রান্না হয়েছিল, খেতেও ভালো লাগে। আর এই যে দিদি দেখেছো এখানে মাছটা দিচ্ছে আর কি, মাছটা এত সুন্দর টেস্ট করেছিল না কি বলবো তোমাদের আর কি।
গুনেছো তো? আমি কিন্তু একটা গুনিনি।
না গুনছি না। হচ্ছে তোমার হচ্ছে জল কেন ভিতরে? জল কেন গো?
জল না, তেল।
এত তেল
তেল না, তেল জল মিশিয়ে মাছ দিয়ে উঠেছে, দিয়ে দিলাম। দেবো এটা।
দেবা না, থাক, আষ্টে গন্ধ করে যদি তখন ও খাবে না। এত ভাত তো স্বাভাবিক হবেই।
দাঁড়াও দাঁড়াও,
এটা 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 কি?
নতুন রান্না,
এটা এটা কি দিয়ে করেছো? এটা কি দিয়ে করেছো?
লাউ শুক্তো,
লাউ শুক্তো আর করেছে মনে হয়
ভেন্ডি পোস্ত, সর্ষে পোস্ত।
ভেন্ডি পোস্ত আর ডাল। খুলতে পারছি না, যাই হোক। দিদির কাছে কাজ করতে করতে চলে গেছিলাম ওদিকে, এখন আবার মাথা ওয়াশ হবে।
হ্যাঁ,
আর এই যে শিউলি ঘর মুছছে, এনেছে এনেছে করে দেবে।
আমার ভুলটা কই?
আর এই যে
আমার স্টিল উলটা দাও, কোথায় গেল?
কি দেবো, কি কি
তুই কি করছিস? এ এ বাবা, এরকম ফুটে ফুটে উঠছে কেন?
এটা এটা জাদু।
জাদু? ও পপকর্ন ভাবছিস? আচ্ছা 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 আচ্ছা। তো এই যে সন্ধ্যাবেলা চা নিয়ে বসে পড়েছি, আর এসছিল সম্পাদি, তোমরা তো দেখেছো ওর চুলের সব কিছু রেডি করে দিল। আর এই এখন হচ্ছে চা খেতে বসছি আর কি। আর এখন ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা মতন বাজে। আমি একটু শুয়েও নিয়েছিলাম, কারণ আমার আজকে কাজ ছিল, আমাকে একটু চার চাকা শোরুমে যেতে হয়েছিল। একটু বললাম না আমরা চারিদিকে সমস্যার মধ্যে আছি, তো সেই সব সমস্যার সলিউশন করতে দেখি কতটা কি করা যায়, চেষ্টা করছি।
একটা একটা গ্রিন টি,
আর মেজর যেটা সমস্যা, তো দেখো এই দেখো এখন খাচ্ছে হচ্ছে এই, তুমি আজকে এই চা, মানে এটা কি গ্রিন টি?
গ্রিন টি
ও এই ওর চুলের এই যে সব কিছু করে দেখো কি সুন্দর লাগছে। তোমরা তো গত পরশু দিনের ভিডিওতেও দেখেছো, আর গতকালকেই চলে গেল আমাদের লাভ অ্যানিভার্সারি। তো লাভ অ্যানিভার্সারিতে শুধু love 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 love. হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই বলছো যে লাভ অ্যানিভার্সারি কি, যারা যারা গতকালকের ভিডিও দেখোনি তারা তো দেখতেই পারবে।
ছেলে, একদম একদম
আর আরও একটা কথা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে শিউলির ছেলের জন্মদিনের কিছু কেন তোমাদেরকে দেখালাম না, তা আজকেই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে
আজকেই দেখাবো, দেখতে থাকো।
বস,
এই দেখো, এই লাইটগুলো কিনে নিয়ে আসলাম এখন, এই লাইটগুলো।
এই এই তুমি এত মাথায়, আমাকে দেখাও, আমাকে দেখাও।
এই দেখো
এই
ও দেখো হাঁক দিয়ে বসেছে, ও হাঁক দিয়ে বসেছে,
ওই ওপরের ঘরের ডাক্তারবাবুর নাতি আসে মাঝে মাঝে।
ও
দাঁড়া দাঁড়া, উঠে দাঁড়া, আয় কার্টুন দেবো, আয়
এ আবার হাঁক দিয়ে বসেছে, ও হাঁক দিয়ে বসেছে। কার্টুনের কথা শুনে একদম দাঁড়িয়ে পড়ছে।
আয় আয়
এই দেখো দিদি, ও দি,
ও দিদি,
হ্যাঁ, এটা ভালো হয়েছে, এই তো আমাদের থেকে অনেকটা বড়।
হ্যাঁ একটু বড় তো,
আয় কার্টুন দেবো, আয়।
হ্যাঁ, আমি আজকে দেখো এই লাইট এই লাইট গুলো কিনে নিয়ে আসলাম, দেখো দেখাচ্ছি ক্যামেরা ইয়ে করি।
দাঁড়াও, ওই জিরো লাইটটা, এই জিরো
হ্যাঁ
এই এই গোপাল,
লাইটটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও,
তুই কি উঠবস করছিস?
এইগুলো সব কিনে নিয়ে আসলাম, আর একটা সবুজ রঙের নিয়ে এসেছি।
খুব ভালো হয়েছে।
উঠবস করছিস?
আমারও একটা আছে, এই দেখো,
ও তুই ও ও কান ধরে উঠবাস করছে,
এই দেখো,
তো কানটা ধর।
ও বাবা, শিউলি বলো।
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, ওকে আমি বললাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, দিয়ে দাও।
এই যে,
ওকে আমি বললাম যে ওকে আমি সামনে সামনে বলতে পারলাম না, তোমাকে বলে দিলাম, তার জন্য তোমাকে আমি বললাম যে ও তারপরে যদি তোমার আমায় কি বলে।
এই দেখো,
ও হ্যাঁ, তো ভালো লাগে, পিছনে দাও দাও।
ওরে বাবা কত খুশি।
আমার খুব ভালো লাগে লাইভ, জানো।
এই যে তোমার ডার্লিং সারাদিন কি হয়েছে জানি না, গোমরা করেছিল, ভাতও খায়নি, একটু
ভাতও খাইনি আজকে,
হ্যাঁ
ঘুমিয়ে নিল, এখন বকা খেলো।
হ্যাঁ,
আরে কথা বলি আমাদের পার্সোনাল
শুধু বকা খায়। ওরে বাবা, এ টাকা,
চলে গিয়েছে দেখ।
ও কিন্তু শেষমেশ সিল ছিঁড়ে ফেলেছে, কিন্তু ছিঁড়ে ফেলে সব।
ওরে বাবা,
ও সিল ছিঁড়ে ফেলেছে গুপি পিয়ার।
ওরে বাবা রে বাবা, কত খুশি।
ও গোপি পিয়ার সিল ছিঁড়ে তারপরে এসছে এখানে।
কি শিল ছিঁড়েছিস?
কিরে এদিকে
গোপি পিয়ার সিল ছিঁড়ে ফেলেছে।
ক্যাডবেরিটাই তুলবে দেখ, ও গোপালের ক্যাডবেরিটা তুলবে।
এই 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 ধরো ধরো, ভেঙে যাবে কিন্তু পড়লেই।
আরে কি হয়েছে? কি ওখানে কি তুই বসবি আবার গিয়ে? হ্যাঁ আরে
ওটাকে তোর ক্ষমতা নেই নাড়ানোর। হ্যাঁ,
জলে টপ তুলবে দেখো,
ওটা তোর ক্ষমতা নেই নাড়ানোর।
হয়ে গিয়েছে, ক্ষমতা শেষ। ওইটা কি? ওইটা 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 এই যে এই যে গোপু সোনার ক্যাডবেরি, এই যে
বাবা খুব খেলছে তো।
ও খুব খেলে, ও আসলেই খেলে।
হ্যাঁ পুচু,
ওইটা ডাকছে গোপাল, ওর নাম বল, আমার নাম গোপাল।
ওর নাম গোপাল।
ও গোপাল ঠাকুর, এই গোপাল,
এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে ডাকছে, এই যে
গোপাল ঠাকুর,
হুম, ওটা মোবাইল না তোর বাবা।
ও
ও ফোন হচ্ছে দেখো, ফোন দেখো।
হ্যাঁ, তোর বাবা ফোন করেছে, তোর বাবা ফোন করেছে, তোর বাবা ফোন করেছে। হ্যাঁ,
হ্যালো হ্যালো,
হ্যালো, বাবা বড় মানুষের মতো অ্যাক্টিং দিচ্ছে তো,
কে ফোন করেছে? কে ফোন করেছে?
ও তো ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ
ও কিন্তু ভালোই বোঝে শিউলি, দেখেছিস এই ফোনের ব্যাপারটা ভাই সবাই বোঝে।
এ কে ফোন করেছে? বাবা, বাবা ফোন করেছে? কেটে দে।
সারা ঘর ঘুরে বেড়াচ্ছে।
তোমার বাড়ি নিয়ে গিয়ে ছেড়ে দিতে হবে এখানে, একে একে
এই মন্দিরা।
হ্যাঁ বলো। এই শম্পা।
তো তোমরা তো দেখতেই পেলে যে আমাদের ঘরে গোপাল সোনা চলে এসেছিলো। আর এই দেখো, এটা হচ্ছে শিউলির বোন, আর এগুলো হচ্ছে শিউলির আত্মীয় স্বজন। তোমরা অনেকেই বলবে যে তোমরা কেন যাওনি। হ্যাঁ, আমরা যাইনি, তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে সেদিন আবার ওর দিদির বাড়ি যাওয়ার কথা, কারণ তোমরা সবাই জানো ওর দিদি শাশুড়ি খুবই, মানে আমার দিদি শাশুড়ি খুবই অসুস্থ। আর এই হচ্ছে শিউলির ছেলে, যে জন্য আমরা না সত্যি সেদিন যেতে পারিনি, এটা আমাদেরও খুব খারাপ লেগেছে। তবে তোমরা যারা যারা এর আগের দিনের ব্লগ গেছিলো যে শিউলির ছেলেকে আমরা কি গিফট দিলাম, যারা দেখেছো তোমরা তো জানো। আর এইটা হচ্ছে শিউলির বোনের মেয়ে, ওর হচ্ছে বনু আর কি। আর এই হচ্ছে শিউলির ছেলে। তোমরা অনেক দিন বলেছিলে যে শিউলির ছেলেকে দেখাও, শিউলির ছেলেকে দেখো, ও তো আমাদের কাছে থাকে না, আর তাই জন্যই হয়তো ওকে তোমরা দেখো। তবে আমাদের যারা নিত্য বন্ধুরা আছো তারা কিন্তু অনেকেই দেখেছো শিউলির ছেলে অনেকবার আমাদের ভিডিওতে এসছে, যখন আমাদের ফ্ল্যাটে এসছে বা থেকেছে, প্রায় মাঝে সাঝে আসেও। তো এই জামা প্যান্টটা শিউলি কিনে নিয়ে গেছিলো। আর শিউলির তো এখন ফোন হয়ে গেছে, তোমরা সবাই জানো। তা শিউলি সব ওর ফোনে ভিডিও তুলেছে। আর এটা হচ্ছে শিউলির বোন, হ্যাঁ শিউলির বোন, কিন্তু শিউলিকেই বাচ্চা লাগে, কি অদ্ভুত না? দেখো ভগবান যাকে যেভাবে সৃষ্টি করে সে তো সেভাবেই হবে। তো শিউলি পুরো সম্পূর্ণ ভিডিওটা তুলে এনেছিল। আর শিউলির ছেলে কিন্তু খুব মিষ্টি, আমাদের রুদ্রবাবুর মতনই। আর শিউলির ছেলে পাঁচ পূর্ণ হয়ে ছয়ে পড়লো এবার। আমিও আশীর্বাদ করি, মন্দিরাও আশীর্বাদ করে যে ও যেন বড় হয়, মানুষের মতন মানুষ হয়। হ্যাঁ হয়তো হ্যাঁ ওর বাবা আজকে নেই, যাই হোক সে সব কথা আজকে নাইবা বললাম। তোমরা শিউলির জীবন কাহিনীটা শুনে আসতে পারো। আমি এই চ্যানেল মানে এই ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো, বা আই বাটনেও তোমরা পেয়ে যাবে লিঙ্কটা। তো একটা কথাই বলবো যে জীবন অনেক বড়, আবার জীবন অনেক ছোট। এক জীবনে হয়তো সবার জন্য সব কিছু নয়, তবু এই ছোট্ট বাচ্চাগুলো অনেক বড় হোক, মানুষের মতন মানুষ হোক। এবং এই যে ওর মাকেও খাইয়ে দিচ্ছে কেক, আনন্দ করে কাটুক, এটাই আমাদের সবসময়ের জন্য প্রার্থনা। তোমরা আবার অনেকেই বলবা যে বাবারে বাবা কী সব অদ্ভুত ব্যাপার। দেখো জীবনে অদ্ভুত অনেক কিছুই আছে। পৃথিবীতে যত কোটি মানুষ আছে তারা কিন্তু তত রকমের, কারোর সাথে কারোরই কোনো মিল নেই। আমার ঠাম্মা বলতো যে এই পৃথিবীতে যত রকমের মানে যত কোটি মানুষ পৃথিবীর বুকে আছে সারা পৃথিবী জুড়ে, তাদের বিশিষ্ট তাদের বৈচিত্র্য কিন্তু তত রকমের, কারোর সাথেই কিন্তু কারোর মিল নেই। তো এখানে দেখতেই পাচ্ছ যে শিউলি মা যাদেরকে নেমন্তন্ন করেছিলেন, বাচ্চা কাচ্চা বড় সবাই এখানে খেতে বসে গেছে, খাওয়া দাওয়ার পাঠ চলছে আর কি। তো এটা দেখেও সত্যি খুব ভালো লাগছে, কারণ দেখো একটা ছোট্ট বাচ্চার জন্মদিন, সবাই এসেছে, আনন্দ করে খাচ্ছে, আনন্দ করে সেলিব্রেশন করছে, এটাই সত্যি ভালো লাগে। আর শিউলির কথা যদি বলো, হ্যাঁ তোমরা তো জানোই শিউলি সেদিন ওর বাড়িতে ছিল, ও গেছিলো বিকেলের দিক থেকে, পরের দিন আবার চলেও এসছে আমাদের কাছে। কারণ দেখো শিউলিরও এখানে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, তো কোথাও ওরও আর কি মনটা ভালো লাগে না বাড়ি গেলে। তা ও বলেছিল যে রাত্রিবেলা তোমরা নাহলে যেও, আমি বললাম না আজ আর যাওয়া হবে না শিউলি, তুই একদিন বাড়িতে থাক ছেলের সাথে, সকালবেলা বাড়ি আসিস। তো সেই মতন সেটাই করেছিল, কারণ যেহেতু ওর ছেলের জন্মদিনটা ছিল শনিবার, যেহেতু শনিবার সবার নিরামিষ প্লাস ভাদ্র মাস চলছে, তো ওই জন্য রবিবারের দিনকে সেলিব্রেশনটা হয়েছিল আর কি, এই লোকজন খাওয়া দাওয়া সব কিছু আর কি। তো তোমরা আজকে দেখলে যে এই যে হচ্ছে শিউলির ছেলে, খুব মিষ্টি একটা বাচ্চা, আর এই বাচ্চাগুলোই একদিন ভবিষ্যৎ মানে দেশের ভবিষ্যৎ সব কিছুর জন্য হয়ে দাঁড়াবে।
হ্যাঁ, তোমরা তো দেখলেই আমার ছেলের জন্মদিনটা কোথায় হয়েছে। হ্যাঁ, ওটা আমার বাপের বাড়ি, ওখানেই আমার ছেলে থাকে। আর আমার মা যেইটুকুনি সামর্থ্য ছিল সেইটুকুনি করেছে, বা আমি যেইটুকুনি পেরেছি মাকে দিয়েছি। এবার ধরো ও তো ওইখানে থাকে, এর জন্য ওর ওরও ইচ্ছে বা মারও ইচ্ছে যে ওর কিছু বন্ধুবান্ধব আছে একসাথে পড়ে, তাদের ওদের সবাইকে নিয়েই করেছে, ওদের নিমন্ত্রণ করেছিল। আর যেহেতু বাচ্চাদের মনে একটা দেখবো, সব বাচ্চাদেরই মনে হয় যে জন্মদিনটা আসলে আমার বন্ধুকে বলবো, আমার এই বন্ধুকে বলবো, ওই বন্ধুকে বলবো। ওর মনেও এটাই এসছে যে আমি যাদের নিয়ে থাকি, যাদের সাথে খেলা করি সারাদিন, আমি তাদেরকে নিমন্ত্রণ করবো। অতএব এটা করেও ছিল। আমি যখন গেছি বাড়িতে তখন সবাই আমাকে ডেকে নিয়ে বলেছে, এই তোর ছেলে কিন্তু আমাকে নেমন্তন্ন করেছে, তিন বেলা যেতে বলেছে, এখন এটা খাবা, দুপুরে এটা খাবা, রাতে এটা খাবা। আমি তো শুনে হাসি। আর তোমরা তো দেখলেই ওর বন্ধুরা সবাই এসছিলো। আর হচ্ছে গিয়ে আমার তো জীবন কাহিনী তোমরা দেখেছো, বা যারা যারা এখনও দেখোনি, যেসব নতুন বন্ধুরা আছো তারা এই ভিডিওর শেষে লিঙ্ক দেওয়া হবে, দেখে নিও আমার জীবন কাহিনীটা। আর আমার ছেলে জীবন কাহিনীটাও হয়তো আমার থেকে অনেক, আমার মতনই সেম সেম, কিন্তু আবার আমার মতনই না। কারণ দেখো, আমার হয়তো বাবা মা আছে, আর ওর বাবা মা এখন বাবা থাকতেও নেই, ঠিক আছে, তার জন্য কেউ মানুষ হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই হচ্ছে। হয়তো আমি এইখানে ওকে এনে রাখতে পারছি না, কারণ দেখো আমরা সবসময় ভিডিওর মধ্যে ব্যস্ততা থাকি। ওকে দেখো একটা বাচ্চা রাখা মানে তার পিছনে অনেকটা টাইম লাগে, তাকে খাওয়ানো, স্কুল দেওয়া আসা, সেটা ধরো আমাদের মধ্যে হয় না। কারণ আমাদের দেখো ভিডিও নিয়ে নিয়ে আমার ভিডিও করতে করতে ধরো আজকে এইখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, ওকে কোথায় রেখে যাব, তো ও ওখানেই থাকে। আর বাবা মা ওকে সেরকম দিতেও চায় না আমার কাছে। দেখো আমার ছেলেও যেরকম আমার বাবা মার কাছে মানুষ হচ্ছে, সেরকম কিন্তু মন্দিরার ছেলেও কিন্তু দাদা ভাইয়ের বাবা মার কাছে মানুষ হচ্ছে। তা বলে কি ওরা ভালো নেই? অবশ্যই ভালো আছে। তোমরা অনেকেই বলো যে তোমাদের কাছে রাখো না কেন, এই করো সেই করো, ওরা কি হচ্ছে বড় হয়ে কেমন হবে। দেখো যার যার সেটা তাদের কপাল। আমরা যতক্ষণই চেষ্টা করবো ওদের ভালো রাখার, ভালোভাবে পড়াশোনা করার, তারপরে যেটা হওয়ার সেটা ওর কপালে যেটা থাকবে সেটাই হবে, ঠিক আছে। দেখো বাবা মার যদি ওপরে কেউ হয়, বাবা মা যে মানুষ করে সন্তানকে, তার ওপরেও যদি কেউ হয় সেটা হচ্ছে দাদু ঠাম্মা বা দিদা দাদি, দিদা দাদু, ঠিক আছে। তারাও যে মায়ের মতন করে মানুষ করবে না এর কিন্তু কোনো মানে নেই, কারণ সেটা ওনার নাতিপুতি। তারাও চেষ্টা করবে যে না আমার নাতিপুতিটাকে ভালো করে মানুষ করব। সেটাই হচ্ছে কি মন্দির বৈশাখী বাবা মা সেটা করছে, আমার বাবা মা আমার ছেলেকে কিন্তু সাপোজ এটাই করছে। আমার যেটুকুনি সামর্থ্য হয় আমি সেটা দিয়ে আসি। আদার্স যা হচ্ছে কি আমার বাবা মা ওকে রাখ রাখছে, পড়াশোনা করাচ্ছে, হ্যাঁ মায়নাটা আমি দিয়ে আসি, এটা ঠিক। যে যখন যেটা লাগে যদি ফোন করে আমাকে বলে যে শিউলি এটা লাগবে, আমি যতটুকুনি পারি আমি গিয়ে দিয়ে আসি।
আর হচ্ছে গিয়ে দেখো, তারপরে হচ্ছে গিয়ে ওর কি বলবো, ওর বাবার সাথে কোনো সম্পর্ক নেই, সেটা তো তোমাকে বলেছি। ওর বাবার সাথে কোনো আমার যে মাস গেলে একটা কিছু দেয় বা সেরকম কোনো নেই। তা বলে কি আমার ছেলে মেয়ে, আমার ছেলে কি মানুষ হচ্ছে না? হ্যাঁ হচ্ছে। আমার বাবা মা যেটুকুনি পাচ্ছে ওকে সেটুকুনি মানুষ করছে। আশা করি যে হচ্ছে গিয়ে ভবিষ্যতেও আশা রাখবো না আমি যে ওর বাবা মা বাবার কাছ থেকে আমি কিছু দাবি দাবা করবো, আমার লাগবে না। আমি যেটুকুনি আমার সামর্থ্য আমি ওকে সেইটুকুনি দিয়েই মানুষ করব, ঠিক আছে। তারপরে যদি ও নিজের পায়ে দাঁড়াতে পারে সেটা ওর ভবিষ্যৎ, সেটা তো আমি বলতে পারবো না। দেখো কারো ভবিষ্যতেই কেউ বলতে পারে না, তো আমি আমার ছেলের ভবিষ্যৎ কী করে বলবো বলো। আর হচ্ছে গিয়ে আর ও কিন্তু কখনো বলে না যে আমার ওর বাবার কথা কোনো সময় বলে না। হ্যাঁ ওর মার কথা বলে, এটা ঠিক। ওর মা যদি, আমার বাবা মা যদি বলে তোর মাকে এটা বল ওটা বল, আমার ছেলে কিন্তু এইটা বলে যে না আমার মাকে কেন বলবো, আমার মায়ের আমার মাকে বলবো না, তুমি কি দেবো আমাকে, তাহলে তুমি দাও। ওর বাবার কথা বললো আমার বাবা নেই, বাবা নেই, এরকমভাবে বলে। কিন্তু দেখো ওকে কিন্তু সব খুব শিখিয়ে দেয় না। একটা বাচ্চাকে কিন্তু কোনো বাবা মাই বলবে না, মানে যদি সেই সন্তানটা তার মার কাছে মানুষ হয় তাহলে সেই মাটা শেখাবে না যে তোর বাবার নামে এইটা বল ওইটা বল। ওদের কিন্তু একটা জ্ঞান হয়, ওদের ওদের জ্ঞানেই এটা বলে। আর এখনকার বাচ্চা কাচ্চা তো খুবই আপডেট, সেটা তো তোমরা ভালো করেই জানো। ওদের শিখিয়ে দিতে লাগে না, ওদের যেটা মনে এমনিই চলে আসে, ঠিক আছে। অতএব হচ্ছে গিয়ে ওর বাবার কথা তো বলেই না, আর ওর বাবার কথা বললে ও কথা শুনেই না, বলে এসব কথা বাদ দাও, আমি এসব কথা বলতে চাই না। মানে এরকম পাকা পাকা কথা বলে মনে মনে হয় যে ওকে মনে হয় কেউ শিখিয়ে দিচ্ছে, কিন্তু ওকে শেখাতে লাগে না। দেখো ওর জীবন কাহিনী আমি এখনই কি বলবো, ওর জীবনটা তো সবে শুরু হয়েছে, সবে পাঁচ বছর পূর্ণ হয়ে ছয়ে পড়েছে। ওর তো জীবনটা তো এখনও অনেকটা যে হয়ে গেছে সেটা তো না। ওর যেইটুকুনি জীবন কাহিনী আমি সেইটুকুনি বললাম, আর ভবিষ্যতে কী হবে সেটা আমি জানি না। আর যেইটুকুনি ওর কপালে আছে, ওর ভাগ্যে আছে, সেটাই কিন্তু হবে। আমি তার থেকে বেশি কিছু করতে পারবো না। হ্যাঁ আমারও একটা জীবন আছে, ওরও একটা জীবন আছে। আমি নিশ্চয়ই চাইবো যে না আমার ছেলেটাকে একটু কিছু করে দিই, বা আমি একটু কিছু যদি করে রেখে যেতে পারি সেটা ওরই থাকবে, এটা তো সবারই চিন্তা আছে। এবার হচ্ছে গিয়ে আর কি বলবো, যদি হ্যাঁ ওর একদিন আমি জীবন কাহিনীটা বলবো, ওর জন্মানো থেকে এখনও অবধি, সেটা হয়তো এখন বলতে পারছি না। আমি একদিন এই ভিডিওটা একদিন করে তোমাদের জানাবো, তখন তোমরা দেখতে পারবে। আর কিছুই বলবো না, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, নিজের পায়ে দাঁড়াতে পারে, এটাই।